আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ANHA'S VLOG M সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে আটা দিয়ে মুচমুচে বিস্কিট। তো বিস্কিট তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলে আটা নিয়ে নিচ্ছি। তো আমি 1 কাপ পরিমাণ আটা নিচ্ছি। তো তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এলাচ গুঁড়া আর সামান্য লবণ, আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তো এখন আমি আটাগুলোকে খুব ভালোভাবে ময়ান করে নিব। আটাগুলো যত ভালোভাবে ময়ান করা হবে বিস্কিটগুলো কিন্তু তত বেশি ক্রিস্পি হবে, সেই জন্য আটাগুলো খুব ভালোভাবে ময়ান করতে হবে। আমি আটাগুলো অনেকক্ষণ ময়ান করে নিয়েছি। এখন আটাগুলো এক সাইডে রেখে আমি আরেকটা বাটিতে চিনি নিয়ে নিচ্ছি। আমি 1/4 কাপ পরিমাণ চিনি নিয়েছি আর এখানে পানি দিব 1/4 কাপ পরিমাণ।
তো এখন আমি চিনিটা হালকা মিশিয়ে নিচ্ছি, পুরোপুরি মিশাবো না, চিনিটা কিছুটা দানা দানা থাকবে। আর এই পানিটা দিয়েই আমি ডোটা তৈরি করে নিব। চিনিটা যদি কিছুটা দানা দানা থাকে সেক্ষেত্রে বিস্কিটগুলো বেশি মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। তো পুরোটা পানি আমি এখানে ঢেলে দিয়েছি। আপনাদের যদি মনে হয় যে পানির পরিমাণটা বেশি হয়ে গেছে সেক্ষেত্রে আরও কিছুটা আটা অ্যাড করে দিবেন। তো আমি পুরোটা চিনি নিয়ে নিয়েছি। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি বিস্কিটগুলো বানিয়ে নিব। আর ডোটা তৈরি করে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু চিনিটা পুরোটাই গলে যাবে। তো আমি কিছুটা আটা ছড়াই দিচ্ছি, তারপর ডোটা দিয়ে ডোয়ের উপরেও আরও কিছুটা আটা দিয়ে আমি একটা মোটা করে রুটি বেলে নিব। তো আমি মোটা একটা রুটি বানিয়ে নিয়েছি। বিস্কুটগুলো যেহেতু মোটা মোটা বানাবো সেজন্য রুটিটা আমি মোটা করে বানিয়েছি। এখন একটি কুকি কাটারের সাহায্যে বিস্কিটগুলো কেটে নিচ্ছি। তো যে কোনো শেপই করা যাবে, আপনারা চাইলে চাকু দিয়ে স্কোয়ার শেপ করেও কেটে নিতে পারবেন। তো এক্সট্রা অংশগুলো দিয়ে আমি পরে আবার রুটি বেলে নিব। তো এখন আমি বিস্কিটগুলোতে একটা ডিজাইন করে নিচ্ছি। পুরাটা চাকুর মাথাটা পুরাটাই ঢুকায় দিতে হবে। হালকা করলে ভাজার পরে আর ডিজাইনটা থাকবে না, সেজন্য চাকুর মাথাটা পুরাটাই ঢুকায় দিতে হবে। তো দেখুন আমার একটা বিস্কিট তৈরি হয়ে গেছে।
তো তৈরি হয়ে গেল আমার বিস্কিট। এখন আমি বিস্কিটগুলো ভেজে নেব।
তো তেলটা আমি আগেই চুলায় বসায় রেখেছিলাম, অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে বিস্কিটগুলো ভেজে নিতে হবে। আর চুলার হিট বাড়িয়ে দিলে বিস্কুটের উপরে কালার চলে আসবে তাড়াতাড়ি, আর ভিতরে মুচমুচে হবে না। আর সেক্ষেত্রে বিস্কিটগুলো বেশি দিন সংরক্ষণ করা যাবে না, ড্যাম হয়ে যাবে। তো অবশ্যই কিছুটা সময় নিয়ে ধৈর্য ধরে বিস্কিটগুলো ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হলে এই বিস্কিটগুলো মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন ইনশাল্লাহ, মুচমুচেই থাকবে। তো আমার বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল মুচমুচে বিস্কিট। আর সাথে সাথেই কিন্তু বিস্কিটগুলো কিছুটা নরম থাকবে, যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একদম ক্রিস্পি হয়ে যাবে। আর এই বিস্কিটগুলো এয়ারটাইট বক্সে রেখে দিলে অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।